আল্লাহ রে, টেকা দিয়া বিপদো পড়লাম না কিতা রে? কাইল বাদে টেকা দিব কইয়া আজকে 6 মাস, টেকা দেওয়ার কুনু নামগন্ধ নাই। না, ফোন তো আজকে 6 মাস ধরি অউলই কাণ্ড। ফোন দেই, ফোন ধরে না।
খালি ফোন দের, খালি ফোন দের। টেকা চাইরটা আইনা তাইনর গেছ থাকি আর ফোনের যন্ত্রণায় বওয়া যার না। দেখো চাইন বা, খালি ফোন দে, ফোন দে। ধুর।
ধুর, ধুর। টেকা দেওয়ালা বুঝি বিপদ ধরছি বে।
এর লাখান ফেরত মানুষ বহুত কম আছে। বেটা বন্ধু, তোর গেছ থাকি আনলাম টেকা বিপদো পইরা, আর তুই অনে ফোন দিয়া আমারে বিরক্ত কররে খালি।
উবা, অনে একটা ফোন দিমু, অনে যদি ফোন না ধরে, তে আজকে তার বাড়িত যাইমু আমি। 6 মাস ধরি সহ্য করাম, আর সহ্য করতাম নায়।
দেখো চাইন বা। বেটা, 6 মাস অইছে, বেশি অইগেছে নি? যাউক দে না আরো 6 মাস। পাইবে নে টেকা, ধৈর্য ধর। খালি অত ফোন, অত ফোন। ভাল লাগের না খালি ফোন আর ফোন।
এ, ফোন ধরে না, আচ্ছা উবা। এ বেটা, এই, এ বন্ধু, তোরে ফোন দেই, তুই তো আমার সামনে ফোন কাটিলে, তো তুই তো আজকে 6 মাস ধরি অতই খরচ না নি, আমি ফোন দেই, আর ফোন তো কাটতে বেটা। এ বেটা, টেকা 5000 তোরে খরচ দে, আমি কিতা পাপ করলাম নি বে? তুই আমার লগে বন্ধুত্ব সম্পর্কটাই বাদ দিলাইছস। টেকা 5000 কিতা বড় কথা নি বে? কত বিপদ আপদের লাগি তোরে ফোন দিছি আমি। তুই কিতা মনে করছস, তোরে কিতা খালি টেকার লাগি আমি ফোন দেই নি রে?
আয়, আয় বন্ধু, ব, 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 আছি বড় টেনশনর মাঝে। বন্ধু হুন, ফোন ধররাম না, আছি কিছু সমস্যার মাঝে, এর লাগি ফোন ধররাম না, আর শরমাইয়াও ফোন ধররাম না। আর কেনে বেটা অত ফোন দেস? 5000 টেকা আনছি মাত্র 6 মাস অইছে, আর ফোনের জ্বালায় সিধা বওয়া যার না। আছলাম কত জরুরি মাতো, খালি ফোন, খালি ফোন, কাইট্টা দিলেও বুঝস না বেটা।
এ, তুই ইতা কিতা কস বেটা? টেকা নিলে তুই কইলে বন্ধু কাইল বাদে দিলারাম, কইয়া 6 মাস নিলে গি, অনে কস আরো 6 মাস যাইতো। আর আমি কিতা তোরে খালি টেকার লাগি ফোন দেই নি? নানান সময় নানান বিপদ আপদ পইরা তো তোরে ফোন দেই বেটা। তুই আমার কাছের বন্ধু আছলে বেটা। এ, তোরে আমি টেকা 5000 দিয়া যেমন তোরে আমি কইলাম বে।
না, না বন্ধু, তুমার কথা আমার সব সময় মনো অয়। ফোন ধরলাম না করি কিতা অইলো, সব সময় মনো অয় তো। টেকা 5000-এর কথা আমি ভুলছি না বন্ধু, ইগুন দিলাইমুনে। আর ছয়খান মাস ধৈর্য ধরিলা বন্ধু, আছি বড় বিপদো।
ছাড়, ছাড়, উঙ্গা বেবাটের বেবাট। কাইল বাদর কথা কইয়া 6 মাস কাটাইছস, কস আরো 6 মাস বাদে দি টেকা। তোর টেকা আমার লাগতো নায়, তোর লাখান বন্ধু আমার দরকার নাই। টেকা দিলে যদি বন্ধুত্বের সম্পর্ক নষ্ট অই যায়, ইতা বন্ধুত্ব আমার দরকার নাই। টেকা দিতে পারলে না করি বেটা, তুই বন্ধুত্বর সম্পর্কটাই বাদ দিলাইলে। তুই টেকা দিতে পারতে না, ফোন ধইলা কইরে তুই যে বন্ধু আমি অসুবিধার মাঝে আছি, আমি কয়দিন পরে দিমু টেকা। তুই বেটা ফোনই ধরস না, তুই তো বড় বাদ মানুষ রে।
না রে বা বন্ধু, তুই আসলে বুঝরে না বিষয়টা। টেকা পাইবে নে, টেকা আমি মাইরা খাইতাম নায়, অয়তো একটু লেট অইবো। আর বেটা তুই টেকার লাগি বন্ধুত্ব করে জনায়, আমি কিতা সমস্যার মাঝে আছি, ইখান তুই জানোস নি? ফোন ধরছি না তো বেটা শরমাইয়া, যে আমি তো কই টেকার লাগিও ফোন আইরো।
যা, যা, খালি আইলাম আজকে তোর আসল রূপটা দেখবার লাগি। মানষে একটা কথা কয় না নি, আগরা বেটির লাজ নাই, দেখরা বেটির লাজ। তো তোর অবস্থা অইছে অউলা। আমি তোর গেছে টেকা পাই, আমি তোর গেছে চাইতে চাইতে আমার শরম লাগছে, কিন্তু তুই যে ঋণদার, আমি তোর গেছে টেকা পাই, তোর কুনু শরম নাই। আমি যাইগি বেটা, টেকা তুই দিলে দিস, না দিলে নাই রে বাবা। আমি ফোনটা দিলে ফোনটা ধরিস, বন্ধুত্ব সম্পর্কটা ঠিক রাখিস। যাইগি আমি, বালা থাক।
না, না বন্ধু, ঠিক আছে, বন্ধুত্বর সম্পর্ক নষ্ট অইবো কিলা বেটা? আর ইনো শরমর কিতা, বন্ধুর গেছ থাকি বন্ধুই টেকা আনছি, দিমুনে, পাইবে নে। যা, যা, বাড়িত যা গিয়া, ঘুমা গিয়া।